বিভিন্ন পরীক্ষায় আসা বাংলা সাহিত্যের কিছু গুরুত্বপূর্ণ এবং কমন কিছু প্রশ্নের উত্তর চলুন জেনে নেই। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই গানের প্রথম সুরকার কে? সঠিক উত্তর আব্দুল লতিফ। কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? আবার বলছি, কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? সঠিক উত্তর দোলনচাপা। সঠিক উত্তর দোলনচাপা। নকশিকাঁথার মাঠ এর রচয়িতাকে? আবার বলছি, নকশিকাঁথার মাঠ এর রচয়িতাকে? সঠিক উত্তর জসীমউদ্দীন। সঠিক উত্তর জসীমউদ্দীন। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম কি? আবার বলছি, প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম কি? সঠিক উত্তর টেকচাঁদ ঠাকুর। সঠিক উত্তর টেকচাঁদ ঠাকুর। যাযাবর কার ছদ্মনাম? আবার বলছি, যাযাবর কার ছদ্মনাম? সঠিক উত্তর বিনয় মুখোপাধ্যায়। সঠিক উত্তর বিনয় মুখোপাধ্যায়। নৌকাডুবি উপন্যাসের রচয়িতাকে? আবার বলছি, নৌকাডুবি উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নন্দিত নিন্দিত কিসের উদাহরণ? আবার বলছি, নন্দিত নিন্দিত কিসের উদাহরণ? সঠিক উত্তর বিপরীত শব্দ। সঠিক উত্তর বিপরীত শব্দ। পথের প্যাঁচালি উপন্যাসটি কার লেখা? আবার বলছি, পথের প্যাঁচালি উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? আবার বলছি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর গীত বিতান। সঠিক উত্তর গীত বিতান। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কোনটি? আবার বলছি, বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কোনটি? সঠিক উত্তর বীরাঙ্গনা। সঠিক উত্তর বীরাঙ্গনা। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতাকে? আবারও বলছি, গৌড়ীয় ব্যাকরণের রচয়িতাকে? সঠিক উত্তর রামমোহন রায়। সঠিক উত্তর রামমোহন রায়। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? আবারও বলছি, সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পল্লী কবি জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন? আবারও বলছি, পল্লী কবি জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 1903 সালে। সঠিক উত্তর 1903 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর এর সোনারতরী কোথায় রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর সোনারতরী কোথায় রচনা করেন? সঠিক উত্তর শিলাইদহ। সঠিক উত্তর শিলাইদহ। রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রন্থ কোনটি? আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রন্থ কোনটি? সঠিক উত্তর কালান্তর। সঠিক উত্তর কালান্তর।